যখন কোনো একজন ব্যক্তি একটি ওয়ারিশান সম্পত্তির অংশ পায়, তখন রাষ্ট্রীয়ভাবে সেই সকল সম্পত্তিতে তার মালিকানা চূড়ান্তভাবে প্রতিষ্ঠিত করার জন্য ওই সকল সম্পত্তির অনুকূলে নিজের নামে নামজারি করে নিতে হয়। এই নামজারি করার জন্য কিছু নির্দিষ্ট প্রসেস রয়েছে, কিছু নিয়ম কানুন রয়েছে। অনেক ক্ষেত্রে এই নিয়ম কানুনগুলো মানা হয় না, ঠিকঠাক মতো ফলো করা হয় না, পরবর্তীতে দেখা দেয় নানান গ্যাঞ্জাম। তারই পরিপ্রেক্ষিতে এই নামজারির প্রসেসটাকে একটু পরিবর্তন পরিমার্জন করে এবং কঠোরতার সাথে নির্দেশনাগুলো মেনে বাস্তবায়নের জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। আজকের ভিডিওটিতে আমি এই নামজারি সংক্রান্ত যাবতীয় যে কর্মকাণ্ড, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিওর বিষয়বস্তু বুঝতে গেলে আপনাকে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। আর যদি আপনি আমার এই ভিডিওটিতে আজকেই প্রথম হন এবং আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। কোনো একটি সম্পত্তির মালিকানা অর্জন করার জন্য দলিল তৈরি করা যেমন প্রয়োজন, ঠিক তেমনি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো ওই সকল সম্পত্তিতে যে সকল ব্যক্তি নতুনভাবে মালিকানা লাভ করলেন কিংবা মালিকানা যাদের প্রতিষ্ঠিত হলো, তারা কিন্তু তাদের নামে নামজারি করে ফেলবেন। যদি কোনো ব্যক্তি ওই সকল সম্পত্তির অনুকূলে নামজারি না করেন, তাহলে আগে যে ব্যক্তি মালিক ছিলেন তার নামে কিন্তু নামজারি থেকে গেল। অদূর ভবিষ্যতে যদি কোনো কারণে ওই সকল ব্যক্তি কিংবা তার ওয়ারিশরা এসে দেখে তার পিতার নামে কিংবা তার ওয়ারিশদের নামে এখনো নামজারি রয়েছে, তাহলে কিন্তু তারা ওই সকল সম্পত্তি ওই নামজারি কিংবা খতিয়ানের কাগজের বলে মালিকানা দাবি করতে পারবেন এবং আপনাকে প্রাথমিকভাবে ভোগান্তির শিকার করতে পারবেন। এবং যদি এটি হয় আবার দীর্ঘ প্রসেস, তাহলে প্রশ্ন ওঠে, তাহলে আপনি এতদিন দলিল বলে সম্পত্তি ভোগ দখল করছেন কিন্তু নামজারি করেন নাই কেন? এই জবাব কিন্তু আপনি তখন সহজে প্রদান করতে পারবেন না। তাছাড়াও সম্পত্তির অনুকূলে খাজনা পরিশোধ করা কিন্তু একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় দায়িত্ব। তাছাড়াও কিন্তু অনেক সমস্যা তৈরি হয়। এখন আপনি যখন নামজারি করবেন না, তখন কিন্তু আপনার নামে হোল্ডিং নাম্বার খোলা হবে না এবং আপনি কোনোভাবে আপনার নামে নামজারি না থাকার কারণে খাজনা প্রদান করতে পারবেন না। যদিও বা খাজনা প্রদান করেন, তাহলে আপনি শুধু মাধ্যম হিসেবে খাজনা প্রদান করতে পারবেন। খাজনা কিন্তু জমা হবে আগে যে ব্যক্তির নামে এখন পর্যন্ত নামজারি রয়েছে তাদের নামে। এটিও কিন্তু তাদের জন্য একটি প্লাস পয়েন্ট। এখন আসেন ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে কিছু নির্দিষ্ট করে নিয়ম কানুন স্পেসিফিক ভাবে রয়েছে, অর্থাৎ ক্রয় বিক্রয় সূত্রে যে সকল সম্পত্তি হস্তান্তর হয় সেগুলোর কিছু নিয়ম এবং হেবাদলিল করার ক্ষেত্রে যে সকল সম্পত্তির নামজারি করতে হয় সেগুলোর কিছু স্পেসিফিক নিয়ম এবং অনেকটা সহজ। কিন্তু ওয়ারিশান সম্পত্তির প্রাপ্তির পরে নামজারি করার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম কানুন থাকলেও অনেক ক্ষেত্রেই কিন্তু মানা হয় না। যেমন একজন ব্যক্তি একটি সম্পত্তি রেখে মৃত্যুবরণ করেছেন, সেই সকল সম্পত্তির অনুকূলে ওয়ারিশরা একাধিকভাবে অনেকজন রয়েছেন। এখন সেই সকল সম্পত্তি কিভাবে তারা ভাগ বন্টন করবেন কোনোভাবেই সেটি বুঝে উঠতে পারছেন না কিংবা দ্বন্দ্বের কারণে করতে পারছেন না। এখন দেখা যায় যে ব্যক্তির প্রভাব বেশি, যে ওয়ারিশটা একটু বেশি চালাক, তিনি সম্পত্তি ভোগ দখল করেন এবং ওই ভোগ দখল সূত্রেই ভূমি অফিসে কোনো একটি পন্থায় নিজের নামে নামজারি করে নেয় এবং অন্য ওয়ারিশরা এটিতে চরম বিরোধিতা করে এবং পরবর্তীতে ওই সকল ওয়ারিশরা এই সকল বিষয়ের বিরোধিতার কারণে মামলা মোকদ্দমা পর্যন্ত করে এবং এটি হচ্ছে এই বর্তমান যুগের সব থেকে বেশি সমস্যা। আবার অনেক ক্ষেত্রে অনেক ভাই বোনদেরকে সম্পত্তি থেকে বঞ্চিত করে করে সকল সম্পত্তি নিজের নামে নামজারি করে। আবার অনেক ক্ষেত্রে ওই যে ব্যক্তি মৃত্যুবরণ করেন তার যদি কোনোভাবে স্ত্রী থাকে কিংবা স্ত্রী মৃত্যুবরণ করলে যদি স্বামী থাকে, তাদেরকেও সম্পত্তির ভাগ ঠিকঠাক মতো দেওয়া হয় না, তাদের সম্পত্তিরা গুলো সরাসরি এই পুত্র কিংবা কন্যা নামজারি করে ফেলে। এখন যদি কোনো কারণে বোনকে বঞ্চিত করা হয়, সেই বোন হয়তো ভাইয়ের দয়া কিংবা মায়ের দয়া কিংবা বাপের দয়া বুঝে কিছু বলে না, কিন্তু পরবর্তীতে তার যে ছেলে মেয়ে আসে তারা দেখলেন এসে পরবর্তী তার বাপ চাচা নানা মামারা সম্পত্তি ভোগ দখল করছে, কিন্তু তাদেরকে কোনো সম্পত্তি দেয় নাই। এখন দেখা যায় নানান ধরনের গ্যাঞ্জাম। তো এই গ্যাঞ্জামগুলোকে নিরসন করার জন্য কিছু স্পেসিফিক নিয়ম রাখা হয়েছে। সেটি হলো, যদি কোনো পরিবারে শুধুমাত্র একজন ওয়ারিশ থাকে তাহলে সেই ক্ষেত্রে সেই ওয়ারিশের ওই যে ব্যক্তি সম্পত্তির মূল মালিক তার একটি মৃত্যু সনদ লাগবে। দেন পরবর্তীতে তিনি তার সাথে কি সম্পর্ক, এই সম্পর্কের সূত্রে অনুসরণ করে একটি ওয়ারিশান সনদ লাগবে। তারপর সেই ওয়ারিশান সনদের উপর ভিত্তি করে তিনি নামজারি জন্য আবেদন করে পরবর্তী পদক্ষেপগুলো গ্রহণ করতে পারবে। কিন্তু কোনো কারণে যদি ওই পরিবারে একাধিক ওয়ারিশ একত্রে থাকে তাহলে সেক্ষেত্রে কিছু স্পেসিফিক নিয়ম ফলো করতে হবে। আগের মতো শুধু দাগে দাগে ভোগ দখল সূত্রে টাকা খাইয়ে নামজারি করে নিলেন, এটি কিন্তু কোনোভাবে গ্রহণযোগ্যতা রাখবে না। সেক্ষেত্রে কি করতে হবে, সর্বপ্রথম একটি ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে এবং সেই ওয়ারিশান সনদে যতজন ওয়ারিশ সম্পত্তি পাওয়ার যোগ্য সকলের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। তারপরে সেই ওয়ারিশান সনদের উপর ভিত্তি করে সকল ওয়ারিশদেরকে ঠিকঠাক মতো ভাগ বন্টন করে, অর্থাৎ সকলের মাঝে কিভাবে সুন্দরভাবে ভাগ বন্টন করা যায় এবং সকলের সম্মতি সাপেক্ষে সকলকে মিলে একটি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করতে হবে এবং এতে কিন্তু অবশ্যই সকলের সম্মতি লাগবে। কাউকে জোর করে সম্পত্তি দিবেন দিয়ে বাটোয়ারা দলিল উল্লেখ করবেন তাহলে কিন্তু হবে না। যদিও বা তাকে জোর করে দিয়ে সম্পত্তিগুলো আপনি বাটোয়ারা দলিলে উল্লেখ করে নামজারি এর জন্য আবেদন করেন কিংবা ওই সকল দলিল নিয়ে পরবর্তীতে রেজিস্ট্রেশন করেন, তাহলে ওই যে ব্যক্তিকে আপনি জোর করে দিয়েছেন কিংবা কোনো একজন ব্যক্তি যদি গিয়ে আবেদন করে যে এই বন্টন দলিল আমার মতের বিরুদ্ধে গিয়ে করা হয়েছে, তাহলেই কিন্তু আপনার এই বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল বাতিল হবে।
যদি কোনোভাবে আপনারা সম্পত্তির অনুকূলে এই বাটোয়ারা দলিল করতে না পারেন, তাহলে আপনারা কিন্তু আদালতের শরণাপন্ন হয়েও বাটোয়ারা দলিল কিংবা সম্পত্তিগুলো ভাগাভাগি করতে পারবেন। এক্ষেত্রে আদালতের সিদ্ধান্ত যেটি সেটি সকলকে মানতে হবে এবং ওই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে আপনি পরবর্তীতে নামজারির জন্য আবেদন করতে পারবেন। যদি ওই প্রসেসে না যেতে চান, তাহলে নিজেদের মধ্যে যদি আপনারা আপোষে বন্টন দলিল করেন, তাহলে সেই বন্টন দলিলটি নিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে এবং রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে গেলে সেটির ফাইনাল কপি নিয়ে, সার্টিফাইড কপি নিয়ে তারপরে আপনারা এই সকল ডকুমেন্ট অর্থাৎ নামজারির জন্য এই ডকুমেন্টগুলোর বলে, অর্থাৎ বাটোয়ারা দলিল, ওয়ারিশান যে সার্টিফিকেট, মৃত্যু সনদ, সেই সকল ব্যক্তি কিভাবে সম্পত্তি পেয়েছেন সেই সকল সম্পত্তির ডকুমেন্টগুলো, এগুলো জমা দিয়ে একটা আবেদন করে তারপরে আপনার নির্দিষ্ট যে এগারোশো সত্তর টাকা ফি পরিশোধ করে দেন আপনার নামজারি আবেদন করতে হবে। এর পরের প্রসেস হচ্ছে ভূমি অফিসগুলো আপনার সাবমিট করা ডকুমেন্টগুলোর ভিত্তিতে আপনার সকল বিষয় যাচাই বাছাই করে তারপর আপনার নামে নামজারি দেওয়ার যে পরবর্তী ধাপ সেটি গ্রহণ করবে। এখানে আরেকটি বিষয় বলা হচ্ছে যে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে আমরা বেশ ভালোভাবে যে বিষয়টি লক্ষ্য করেছি সেটি হলো যৌথ খতিয়ান। এখন কিন্তু আর যৌথ খতিয়ান করার কোনো সুযোগ নেই। এখন যে বিষয়টির জন্য বলা হচ্ছে সেটি হলো যে ব্যক্তি ওয়ারিশান সনদের নাম রয়েছে সেই ব্যক্তির অনুসারে নিশ্চয়ই বাটোয়ারা দলিলের নাম রয়েছে, ওই ব্যক্তি যেটুকু সম্পত্তির মালিক সেইটুকু সম্পত্তি তার নিজের নামে নামজারির জন্য আবেদন করবে। এভাবে আলাদা আলাদা পৃথকভাবে করতে পারে কিংবা সকলে মিলে একসঙ্গেও করতে পারে, তবে আর কোনোভাবে যৌথ খতিয়ান যাওয়ার কোনো সুযোগ নেই। এবং বলা হচ্ছে যে যৌথ খতিয়ান, এই খতিয়ানগুলো নিয়ে কিন্তু ব্যাপক ধরনের সমস্যা পরবর্তীতে তৈরি হয়। তো এই যে প্রসেস, এই প্রসেসের মাধ্যমেই কিন্তু নামজারির জন্য আবেদন করতে হবে। এর যদি ব্যতিক্রম কোনো কিছু কেউ ভেবে থাকে কিংবা বাটোয়ারা দলিল, বন্টন দলিলকে বাইপাস করে, ওয়ারিশান সনদকে বাইপাস করে টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে নিজের নামে নামজারি করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তীতে সমস্যার সম্ভাবনা থাকে। কোনো ওয়ারিশ যদি আদালতে মোকদ্দমা দায়ের করে, সেক্ষেত্রে আপনি যদি সম্পত্তির অনুকূলে যে সম্পত্তিটি ভোগ দখল করছেন এই সম্পত্তির অনুকূলে অন্য ওয়ারিশরা সহ মিলে আপনারা যদি বন্টন দলিল না দেখাতে পারেন, আপনার নামজারি কিন্তু সংশোধন হয়ে যাবে মিস কেসের মাধ্যমে। এবং অন্য ওয়ারিশ যদি বাটোয়ারা দলিল না থাকার কারণে আপোষে বন্টন দলিল কিংবা এই বাটোয়ারার জন্য মামলা করে, তাহলেও কিন্তু বাতিল হওয়ার সুযোগ রয়েছে। বিভিন্ন ওয়েতে মামলা করলে কিন্তু আপনাদের এই সকল নামজারি বাতিল হয়ে যাবে। আর যদি আপনাদের নিজেদের মধ্যে বাটোয়ারা দলিল থাকে, বন্টন দলিল থাকে এবং সেটি যদি রেজিস্ট্রেশনকৃত হয়, তাহলে কোনো ব্যক্তি যদি আদালতে মোকদ্দমা দায়ের করে, তাহলে আদালত বুঝাই নিবে যে এটি আপনাকে হয়রানি করার জন্য করা হচ্ছে। কিছুদিন হয়তো তাৎক্ষণিকভাবে আপনি ভোগান্তির শিকার হবেন, কিন্তু একটি দীর্ঘমেয়াদী সুফল পাবেন এবং আপনার সম্পত্তি আপনার থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না এবং নিশ্চিন্তে ভোগ দখল করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে, একজন ভালো সিভিল আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন এবং আমাদের থেকে পরামর্শ নিতে চাইলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।